গরম তো পড়েছে বাবা, যা গরম পড়েছে, কিন্তু কি করব, প্রীতি ইচ্ছা করলো যে লুচি খাবো, তো কিছু করার নেই, এই গরমে তবুও লুচি বানাতে হচ্ছে। তো এদিকে দেখো আমি ভালো করে ময়দাটা ময়ান দিয়ে এখন একটু জল দিয়ে ভালো করে ময়দাটা থেসে নেবো। আর এদিকে দেখো প্রেসারে কিন্তু ঘুগনি কড়াই সিদ্ধ বসিয়েছি। তো প্রীতির ইচ্ছে হলো যে আজ লুচি ঘুগনি খাবে। তো আজকে না বাপি মামুনিরও আসার কথা আছে, মানে ষষ্ঠীর নেমন্তন্ন। তো ভাবলাম প্রীতি যেহেতু বললো লুচি খাবো, তো একবার একটু বেশি করেই করে নিই, যেহেতু ওরাও আসবে। তো এখানে দেখো আমি ভালো করে ময়দাটা থেসে থেসে মেখে নিচ্ছি। আর এখন বাইরের দিকটা একটু দেখো, বাইরে কিন্তু এখন মানে রাত হয়নি, সন্ধেও হয়নি, ঠিক সন্ধ্যের মুখোমুখি। তো আমি এই মানে খাবারটা করে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি এই গরমে সবাই মোটামুটি ভালোই আছো, আর আমিও আছি যতটা থাকা যায়। যা গরম পড়েছে বাবা, আর মাত্র কটা দিন বাকি জামাই ষষ্ঠী। আর আজকের ব্লগটা হচ্ছে বাপিরা আসছে, আর সাথে দেখো কী কী খাবার হয়। তো এই গরমে আর কি বলবো, আর যেহেতু আজকে সোমবার আর মঙ্গল বুধ, আর মাত্র হাতে একটা দিন জামাই ষষ্ঠী। আর তোমরা যে ভিডিওটা দেখছো, এই ভিডিওটা গত 5-6 দিন আগেকার ভিডিও। তো যাই হোক, চলো আজ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এদিকে দেখো আমি ময়দা মানে লুচি বেলছি, এদিকে মা লুচিগুলো ছেঁকে নিচ্ছে। আর বলি, যারা যারা নতুন আমার চ্যানেলে ভিডিও দেখছো তাদের বলবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, ও আমার ভিডিওতে একটি লাইক ও কমেন্ট করে আমাকে সাপোর্ট করো, আমার ফ্যামিলি মেম্বার হয়ে থেকে যেও। আর যারা আমার পুরনো সাবস্ক্রাইবার বা পুরনো ফ্যামিলি মেম্বার আছো তাদের জানাই অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, ও আমাকে এইভাবে সাপোর্ট করে যেও তোমরা। তো এদিকে দেখো বাপি মামুনি এসেছে, আর কেউ আসেনি, ভেবেছিলাম মা শিকার ওসব আসবে, কিন্তু আসেনি। দিয়ে দেখো প্রথমে ওরা আসতেই প্রথমে আমি একটু ঠান্ডা জল করে নিয়ে এলাম, এটা গ্লুকন-ডি জল করে নিয়েছি তাড়াতাড়ি সময়। তো বাপিকে জিজ্ঞেস করলাম চা খাবি কিনা, বাপি বলে এত গরমে চা খাবো না, তো আমি গ্লুকন-ডি জলটাই প্রথমে এনে দিলাম। আর এদিকে দেখো প্রীতি কিন্তু অলরেডি গরম গরম লুচি খাওয়া শুরু করে দিয়েছে। তারপর এদিকে দেখো তোমাদের দাদাভাই শসা, পেঁয়াজ, তারপর ধনেপাতা, কাঁচা লঙ্কা সব কেটেছে। আর তার মধ্যে দেখো মানে লুচিগুলো ভাজা হয়ে গিয়েছিলো, তারপর ঘুগনিটা বাকি ছিল, তো ওটা হতে হতে না কারেন্টটা চলে গেছে। তার মানে মানে বুঝতে পারছো, মানে এই গরম আর এত গরমে যা গরম পড়েছে, তার মধ্যে আবার কারেন্টটাও চলে গেল। তো মা লাইট জ্বেলে করছিল, করতে করতে তার মধ্যে দেখো ভালো বলতে হয় কারেন্টটা আবার চলে এসেছে। আর তার মধ্যে দেখো তরকারিটা আমাদের হয়েও এসেছে।
ফাইনালি দেখো খাবার হয়ে গেছে, আমি নিয়ে চলে এলাম। সেরকম কিছু হয়নি, জাস্ট লুচি ঘুগনি আর একটু স্যালাড করেছি। আর দেখো বাপিদের দিয়ে গেলাম, আর তার সঙ্গে আমি মেয়েদের জন্য নিয়ে আসবো। দেখো কারণ তখন ওরা বেশি গরম গরম দু একটা খেয়েছিল, আর তরকারিতে খাবে বলে বেশি খায়নি। তো এখন আমি ওদের সঙ্গে মেয়েদেরকেও দিয়ে দিলাম। আর যেহেতু এত গরমে লুচি মানে তেলের জিনিস খাওয়া হচ্ছে, আর তার জন্য একটু স্প্রাইটও আগে থাকতে মানে আনিয়ে রেখেছিলাম। আর এদিকে দেখো একটু মিষ্টি বাপিরা এনেছিলো, তো তার থেকে বাপিদের একটু মিষ্টি দিলাম, আর মেয়েরাও আছে, মেয়েরাও খাবে। তো তারপর দেখো প্রায় মানে রাত মানে 9টার মতো বেজে গেছিলো বলে বাপিদের সঙ্গে আমরাও নিয়ে চলে এলাম। তো আমি আর তোমার দাদাভাই আমরাও খেয়ে নিচ্ছি একসঙ্গে। আর বাপি যেহেতু প্রীতিকে খাওয়াচ্ছিল, তো ওদের তো খেতে সময় লাগবে, তো সেই জন্য আমরাও নিয়ে বসে পড়লাম। কারণ তোমার দাদা ভাইয়েরও মানে ভোরবেলা অফিস আছে, তো সেই জন্য বেশি রাত করলেও হবে না, ওর অসুবিধা হয়ে যাবে। তো সেই জন্য আমরা একসঙ্গে খেতে বসে গেছি। তো তারপর যেহেতু ওরা বাড়ি চলে যাবে, তাই মায়ের ঘরে এলো, মাকে বলতে এলো, আর কিছু গল্প করছিলো বসে বসে। এদিকে দেখো সোনাই পিছন দিকে খেলা করছে, আর প্রীতি তো বাপির কাছে, ও মানে বাপি এলে ও আর বাপি ওখান থেকে সরে না, কারণ বাপির বসে বসে বাপির ফোন দেখে। তো প্রীতি বাপির কাছে আছে। আর মামনি এদিকে মানে মাকে বলছিল যে ষষ্ঠীতে ছেলে বউকে পাঠিও, মানে যেমন মানে বলে। তারপর এবছর আবার নতুন ভাই শিখাও ষষ্ঠীতে যাবে, তো সেই সবই গল্প হচ্ছিল যে এবছর নতুন বছর ষষ্ঠী খাবে, দুজনে যাবে, তো এই নিয়ে দুজনে গল্প হচ্ছিলো। তারপর দেখো ওরা ঘরে চলে যাচ্ছে। তারপর যেতে যেতে বাপি কথা বলছিল যে দই বসাবে, তো সেই দই বসানো গল্প হচ্ছিলো যে মানে বাড়িতে দই বানানো, মানে বাপি প্রত্যেক বছরই আমাদের পয়লা বৈশাখে আর জামাই ষষ্ঠীতে দই বসায়, তো সেই সবই মানে দই মানে সেই সব নিয়ে আলোচনা হচ্ছিলো। আর তার মধ্যে প্রীতির তো খুব আনন্দ, ও শুধু দিন গোনা মানে শুধু দিন গুনছে যে আর কটা দিন বাকি, কটা দিন বাকি। তো আমাকে মানে কথা বলছিলাম, কথা বলতে বলতে আমাকে বলে গেল যে মা আর এই কদিন বাকি, যে আমি এই কদিন পর মামাই যাব। তো ওর তো খুব আনন্দ, ও এখনই প্রায় বলে যে আর একদিন আর 3 দিন বাকি, দুদিন বাকি, একদিন বাকি, এরকম করে প্রায় ও গনে বলে। তো এই নিয়েই মানে তারপরে বাপি মামনির সঙ্গে ওই দই বসানো নিয়েই কথা হচ্ছিলো। তো শুনলাম বাপির বানানো দই নিয়েও আমার ভাই শ্বশুরবাড়িতে যাবে, তো খুবই ভালো লাগলো। তো তারপর বাপি আমাকে বললো যে আমাকে আগের দিন এসে মানে নিয়ে যাবে, যেহেতু ষষ্ঠীর দিন গাড়ি পাওয়ার খুব গাড়ির প্রবলেম হয়, গাড়ি পাওয়া যায় না। আর যেহেতু দুটো বাচ্চাকে নিয়ে গরমে যাবো, তো গাড়ির জন্য কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে। তো বাপি বললো আমাকে আগের দিন এসে সন্ধ্যেবেলা এসে নিয়ে যাবে।
ওদেরটাও বল দুদিন আগে বসে ওখানে ফ্রিজে রাখলে একটু একটু বসবে, আর ওদের ফ্রিজ নেই যে নিয়ে গিয়ে রেখে দেবে।
সানু আসছি ষষ্ঠীর নেমন্তন্ন।
তো যেহেতু ভাই মা শিখা আসেনি, আর কিছু হলে আমি ভাইয়ের জন্য পাঠাই, তো সেই জন্য আমি পার্সেলে করে ওদের জন্য খাবারও দিয়ে দিয়েছি। আর ভাইকে ফোন করে বলে দিয়েছি যে তুই খাবি না, তোর জন্য খাবার পাঠাচ্ছি। তো মা, শিখা, ভাই ওদের জন্য খাবার দিয়ে দিয়েছি আমি। তো ওরা বাড়ি চলে যাচ্ছে। আর বাপি আর যাওয়ার সময় মামনি মানে মানে মা আর মেয়ের কথা তো শেষই হয় না, কত গল্প জমে থাকে আর কি বলবো, কত মানে কথা হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, গল্পটা শেষ নেই। তো তারপর কত গল্প করবো, যেতে যেতে রাত হয়ে যাচ্ছে। তো তারপর বললো যে থাক, আবার পরে মানে পরে কথা হবে, মানে ওই বাড়িতে গেলে আবার কথা হবে, তো বলে তারপর চলে গেল।
আসছি সানু। জামাইকে বললে না? আমি বললে কি? তুমি তোমার বলবে। তুমি কোচিকে বললে, মেয়েটাকে বললে, জামাইটাকে আগে বলবে তো। এ হচ্ছে তো জামাই বাড়ি। আসছি সানু। বলছি আসছি।
হ্যাঁ, তোমায় বললে তুমি যাবে না, আমি যাবো।
আসছি মা।
তাহলে বন্ধুরা, আমার আজকে এই ছোট্ট ব্লগটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে সাপোর্ট করো একটু। আর দেখো আমরা কিভাবে দুজনে বাঁদরের মতো ঝুলছি, ভীষণই ভালো লাগছে, কারণ বাইরে একটু হাওয়া দিচ্ছিল। তো তাহলে দেখা হচ্ছে খুব শিগগির নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, টাটা।